করে দেখ তো কি করে গ্যাস লিক হলো। গ্যাসে কি কোনো গন্ডগোল ছিল?
নবটা হয়তো ঠিক মতো বন্ধ করা হয়নি।
না বড়বাবু, আমি নিজে গ্যাসের নব বন্ধ করে দিয়ে গেছি। আমি তো বুঝতে পারছি না যে গ্যাসটা লিক করলো কি করে। ছোটবাবু, ছোটবাবু, গ্যাসের পাইপটা কাটা।
কি বলছিস তুই?
দেখি বৌদি ভাই,
গ্যাসের পাইপ কে কাটতে যাবে? কারো কি ভীমরতি ধরেছে নাকি?
ইঁদুর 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 কেটেছে, ইঁদুর ভীষণ পাইপ কাটে।
এটা এটা কখনো হতে পারে না। আমাদের রান্নাঘরে একটাও ইঁদুর নেই।
দেখে তো মনে হচ্ছে না এটা ইঁদুরে কাটা। এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে কেউ এটা চাকু দিয়ে কেটেছে।
রাম, কে করবে এইসব কাজ? আহ, আমাদের গোটা বাড়িটাকে পুড়িয়ে দিয়ে কার শান্তি হতো? কোন শত্রুরই কাজ এটা। কে আমাদের শত্রু?
মেজবৌদি, বাড়ি পরে জ্বলতো, আগে জবা জ্বলে যেত। আমি পরিষ্কার বুঝতে পারছি যে এই কাজটা করেছে সে জবার ক্ষতি করতে চায়। হ্যাঁ,
এটা তুই কি বলছিস পরম? জবার এত বড় ক্ষতি কে করতে চাইবে আর কেনই বা করতে চাইবে?
যারা ক্ষতি করতে চেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো।
ভারী মজার ব্যাপার তো, জবার পান থেকে চুন ঘষতে পারলো না, ব্যাস বড় বৌদি কিছু না কিছু করেছে। বড় বৌদি মেজো বৌদি দুজনে মিলে আছে। কেন মনে হচ্ছে তোমার যে এই কাজটা আমরা করেছি? বোকা পেয়েছো আমাদের? হ্যাঁ, বোকা পেয়েছো? মানে যে ডালে বসবো সে ডালই কেটে দেবো, কালিদাস আমরা।
আরে বাবারাম, তুমি হেভি আছো। আমাদেরকে এরকম ছোট ভাবছো তুমি? মা, মা তুমি কিছু বলবে না? আমাদের কিন্তু অকারণে সন্দেহ করছে ইস বার পরম। ফালতু ফালতু কথা বলছে। আমরা এই বাড়িতে থেকে এই বাড়ি জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমার তো মাথায় ঢুকছে না একটা কথা। আমি আর দিদি তো যাইনি আজকে রান্নাঘরে, জবাই তো করেছিল ভোগের রান্নাটা। আমরা কখন গেলাম? ও ছাড়া তো আর কেউ যায়নি, তাই না?
সব আমরা করেছি।
জবা অ্যাটলিস্ট এই কাজটা কখনো করবে না। তাহলে গ্যাসের পাইপটা কাটলো কে? ভূতে এসে তো করে দিয়ে যাবে না? অদ্ভুত তো।
তুমি অদ্ভুত কথা বলছো। আমরা কি করে জানবো? কি করে জানবো?
ঠিক আছে ঠিক আছে, বাইরের কেউ তো আর বাড়িতে আসেনি।
তার মানে এটা পরিষ্কার, এই কাজটা আমাদের বাড়ির কারোর করা।
বাড়িতে এমন কাজ কে করতে পারে? সেরকম কে আছে তুই বল।
তাহলে কে করেছে? কে করেছে বলো?
আমি বলতে পারি কাজটা কে করেছে।